আমি হলাম সিসকে শিয়াল। আমার সাথে এ পর্যন্ত বান্দরামি করে কেউ পার পায়নি। আহা, কি মজাটাই না লাগে মানুষের হাঁস চড়াই ধরে খেতে। কি যে করি, মানুষ শালারা যে এত চালাক হয়েছে না কি বলি আর। বাড়ির সামনে পেছনে সবখানেই ফাঁদ বসায় রাখে। না না, মানুষের বাড়িতে গেলে নাকানি চুবানি পেটন খেতে হবে। তার চাইতে বরং গভীর জঙ্গলের দিকে একটু যাই, দেখি দু একটা মুরগি পাওয়া যায় কিনা।
না, আর মনে হয় বেশি দিন জঙ্গলে থাকা যাবে না। জঙ্গলে তো সব হাঁস মুরগি ধরে খেয়ে ফেলেছি, এখন কি খেয়ে যে বেঁচে থাকবো মাথায় কিছুই আসতেছে না। শেষ বয়সে বুঝি লতা পাতা খেতে হবে। আহ, কতদিন থেকে যে শেয়ালের মাংস খাই না, আর শেয়াল বেটারা যে এত চালাক খুঁজেই পাওয়া যায় না। যদি একটা শেয়াল পেতাম, কচমচ করে মজা করে খেতাম। আজকে তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি। যাই একটু বনের দিকে গিয়ে একটু ঘুরে আসি, দেখি কোনো মুরগি শেয়াল পাওয়া যায় কিনা।
আরে ভালো লাগে না আর এই বন জঙ্গলে। দু ঘন্টা থেকে খুঁজতেছি, একটা হাঁস মুরগিও পেলাম না। এটা কোনো কথা? কেনই বা থাকবে, ওই যে জঙ্গলে ডাকু রাক্ষস, ও বেটা তো সারা দিন রাত বনে হাঁস মুরগি খায়। না, এভাবে খুঁজলে পাওয়া যাবে না। ওদিকে সকাল থেকে আবার কিছু খাইনি, কি যে করি দেখি আর একটু খোঁজাখুঁজি করে।
আরে একটাও তো বন জঙ্গলে প্রাণী নেই, থাকবেই বা কি করে, সবগুলো তো আমি খেয়ে ফেলেছি। না, বন জঙ্গলে ঘুরে লাভ নেই, শহরে যেতে হবে মনে হয়। শহরে তো আবার মানুষের উৎপাত, দুদিনেও থাকতে পারবো না। তার চাইতে বরং লতা পাতাই খাই। আরে আরে, ওই তো একটা শেয়াল দেখা যাচ্ছে। আহ, ওই শেয়াল ব্যাটাকে যদি ধরতে পারি না, মজা করে কচমচ করে খাওয়া যাবে। যাই ওই ব্যাটার পেছনে দৌড় দেই।
আরে কাম সেরেছে, এই বেটা রাক্ষস আবার আমায় দেখলো কিভাবে? বাবা রে, তাড়াতাড়ি পালাই, না হলে তো আজকে আমাকে শেষ করে ফেলবে।
কোথায় পালাতে যাচ্ছ শিয়াল ভায়া? পালিয়ে লাভ নেই, আজকে তোমায় কচমচ করে চিবিয়ে খাবো।
নহে রাক্ষস ভাই, এবারের মতো আমাকে ছেড়ে দাও, তোমার হাতে ধরি পায়ে পড়ি। তুমি জঙ্গলে দেখো আরো অনেক কিছু পাবে, ওদেরকে খাও, তারপরেও আমাকে ছেড়ে দাও।
<laughs> হাসালে শিয়াল বেটা, তুই হলি ছিচকে শিয়াল। মানুষদের হাঁস মুরগি গরু ছাগল সব মেরে মেরে খাস তুই, আর দুর্নাম হয় আমাদের। আজকে পেয়েছি বাগে, এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? পেটে যাওয়ার জন্য প্রস্তুত হও শিয়াল।
আমি তোকে মরার আগে অভিশাপ দিয়ে গেলাম, ডাকু রাক্ষস তোকে একদিন শেষ করে ফেলবে ভিন গ্রহের ডাইনোসর, সেদিন দেখবি মরার কি যন্ত্রণা।
মশার অভিশাপে কোনোদিনও হাতি মরে না, এ কথা তো শুনেছিস নিশ্চয়ই। তোর অভিশাপে আমার কিচ্ছু হবে না, এখন তোকে খেয়ে ফেলতেছি। <laughs>